উপজেলার ভোট বর্জনে ভোটারদের উৎসাহিত করতে দু একদিনের মধ্যে কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে বিএনপি। দলটির নেতাদের দাবি, সাতই জানুয়ারির মতো স্থানীয় এই নির্বাচন থেকেও বিরত থাকবে ভোটাররা। এজন্য জেলা উপজেলা পর্যায়ে ভোট বর্জনে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি নিয়ে মাঠে থাকবে বিএনপিও।
উপজেলা নির্বাচন নিয়ে দলীয় সিদ্ধান্ত আগেই জানিয়েছে বিএনপি। তারা একদিকে ভোট যেমন করছে না, তেমনি মাঠও ছাড়ছে না।
তারা যেভাবে গতবার প্রত্যাখ্যান করছে, আমি আমরা নিশ্চিত তারা এবারও প্রত্যাখ্যান করবে। এবং এই প্রত্যাখ্যান করার জন্য আমাদের রাজনৈতিক দল হিসেবে এই ভুয়া নির্বাচন, এই জবরদখলের নির্বাচন, এই মিথ্যাচারের নির্বাচন কে যাতে জনগণের জনগণ যাতে না বলে, সেটা তো স্বাভাবিকভাবে আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব সেটা।
বর্জনের ঘোষণা দিয়েই ক্ষান্ত নয় বিএনপি। ভোটাররা যাতে কেন্দ্রে না যায় সেজন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে তাদের পক্ষ থেকে।
উপজেলা নির্বাচন শুধু বর্জনে না, আমাদের কর্মসূচি শুরু হবে, আজকাল থেকে শুরু হবে। কারণ এগারোই মে একটা নির্বাচন, একুশে মে একটা নির্বাচন, তার আগে বিভিন্ন উপজেলায় আমরা জনগণকে বিগত সাতই জানুয়ারি নির্বাচনের মতোই জনগণ যাতে ভোট কেন্দ্রে না যায় সে বিষয়ে লিফলেট বিতরণ সহ আমরা গণ জাগরণ সৃষ্টির জন্য আমরা উপজেলা জেলা লেভেলে আমরা যাব।
যদিও বিএনপি উপজেলা নির্বাচনকে কোনো ইস্যুই মনে করছে না বলে দাবি আরেক নেতার।
নির্বাচন করলে বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরে আসবে বা বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার ফিরে আসবে, সেই নিশ্চয়তা আপনারা দিতে পারবেন? সরকার দিতে পারবে? পারবে না। কাজে সেই কারণেই এটা আমাদের কাছে কোনো ইস্যু নয়।
Zakaria Ahmed, D B C news, Dhaka.